যেখানেই বল করবেন সেখানেই বাউন্ডারি। হায় হায়, এ তো রীতিমতো ছাদে মেরেছেন।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে খেলতে নেমে বিশ্ব রেকর্ড গড়লেন বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন তামিম বড়ুয়া। দশ কোটি টাকা সহ পেয়েছেন বেশ কিছু ছোটখাটো পুরস্কার। হ্যাঁ দর্শক, তারও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে মাঠে নেমেছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল। আর সেখানেই যেন টানা তিনটি ম্যাচ জয়লাভ করেছিল বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের বাহিনীরা। এছাড়াও আজকে আবারও শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে খেলতে নেমেছে বাংলাদেশ। তবে প্রথমে ব্যাটিং করতে নেমে যেন নির্ধারিত বিশ ওভার খেলে ছয় উইকেট হারিয়ে দুশো দশ রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কা। এরপর শ্রীলঙ্কার দেওয়া দুশো এগারো রানের জবাবে ব্যাটিং করতে নামলে বাংলাদেশের শুরুটা মোটেও ভালো হয়নি। এরপর আবারও বাংলাদেশের হয়ে নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নিয়েছিলেন বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন তামিম বড়ুয়া। প্রথম বল থেকে যেন চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন তিনি, কোনোভাবেই যেন তাকে আউট করতে পারেননি শ্রীলঙ্কার কোনো বলার, যার ফলে এবার একাই নিজের ম্যাচটাকে জিতিয়ে দিয়েছেন তামিম বড়ুয়া এবং দশ কোটি টাকার পুরস্কার সহ জিতেছেন বেশ কিছু ছোটখাটো পুরস্কার। তো দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন তামিম বড়ুয়ার এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।